6999 এমন একটা নাম্বার যে নাম্বারটা হয়তো আপনারা প্রথমবার শুনছেন, কিন্তু এত পাওয়ারফুল একটা এঞ্জেল নাম্বার, যেই এঞ্জেল নাম্বারটা আপনাদের যে কোনো ইচ্ছা পূরণ করার ক্ষেত্রে প্রচণ্ড রকম কার্যকরী। ইনফ্যাক্ট বেশ কিছু জন 48 আওয়ার্সের মধ্যে রেজাল্ট পেয়েছেন এবং আপনার লাইফের এমন এমন ইচ্ছা এই নাম্বারটা পূরণ করে দিতে পারে যেটা আদতে বাস্তবে হয়তো রূপায়িত হওয়া সম্ভব মনে হচ্ছিল না। তাই অবশ্যই যদি নাম্বারটাকে কার্যকরীভাবে ব্যবহার করতে চান এবং লাইফে প্রচুর প্রচুর সাকসেস পেতে চান ও লাইফে সুখ সমৃদ্ধিকে অ্যাট্রাক্ট করতে চান, তাহলে পুরো ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। So do this practice and see the miracle. জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি আপনাদের প্রিয় দাদা পিনাকি, আর আমি আজকে যে নাম্বারটা আপনাদেরকে বলতে যাচ্ছি সেই নাম্বারটা প্রচুর জনের লাইফে মিরাকেল ঘটিয়ে দিয়েছে। কেন বলছি মিরাকেল ঘটিয়ে দিয়েছে? কারণ তাদের এমন কিছু উইশ ছিল যার জন্য তারা হয়তো কাজ করছিল, কিন্তু তাদের মনে হচ্ছিল এটা রিচ করা সেই জায়গাতে ইম্পসিবল, কিন্তু তারা এই নাম্বারটা ব্যবহার করেছে, লাইফে নিয়ে এসছে, নাম্বারটার উপর বিলিভ করেছে। সবথেকে বড় কথা বিলিভ করতেই হবে আমাদেরকে। আমরা জানি ল অফ অ্যাট্রাকশানের প্রথম রুল, বিলিভ করতে হবে। তো বিলিভ করেছে, নাম্বারটা যেভাবে প্র্যাকটিস করার সেইভাবে প্র্যাকটিস করেছে এবং তারা রেজাল্ট দেখেছে। এবং আমি যেরকম বললাম প্রথমে যে 48 আওয়ার্সের মধ্যেও অনেকে রেজাল্ট পেয়েছে। রেজাল্ট পেয়েছে মানে বলতে আমি কি বোঝাতে চাইছি, যে কারোর কোনো একটা মানিটারি ফাইন্যান্সিয়াল হয়তো গ্রোথের দরকার আছে, সেই ফাইন্যান্সিয়াল গ্রোথের জন্য সেটা ম্যানিফেস্ট করেছে নাম্বারটাকে, এবং সে 48 ঘন্টা পর থেকেই বুঝতে পেরেছে যে ধীরে ধীরে তার কাছে সেই রকম টাকা আসবে, সেই স্কোপটা তৈরি হওয়া শুরু হয়ে গেছে, যার ফলে তার ফাইন্যান্সিয়াল গ্রোথ হবেই। কিন্তু সেটা এই নাম্বারটা প্র্যাকটিস করার আগে পর্যন্ত তার মনে হচ্ছিল না। তো এই জন্য আমি বলছি যে অবশ্যই এই নাম্বারটা আপনারা শোনেননি, আমি বলতে পারি যে আপনারা ইউটিউবে বা কোথাও, ইনস্টাগ্রাম হোক বা অন্য কোথাও হোক, আপনারা নাম্বারটা শোনেননি, কারণ এটা এমন একটা হিডেন নাম্বার যেই নাম্বারটা সবসময় ওপেনলি আসে না। এবং আমি এই নাম্বারটাকে দেখেছি, it's proven, মানে এইটা পরীক্ষিত এবং প্রমাণিত হয়েছে। আমি দেখেছি প্রচুর জনকে যেই নাম্বারটা দিয়ে তারা রেজাল্ট পেয়েছে, তাই আপনাদের সাথে এই নাম্বারটা আমি শেয়ার করছি। কিছু সিম্পল জিনিস আপনাদেরকে করতে হবে, যেরকম ল অফ অ্যাট্রাকশন আপনারা করেন, তার আগে এই নাম্বারটার ক্ষেত্রে একটা পার্টিকুলার জিনিস আছে যেটা 3-4 দিন আপনাকে করতে হবে, কিছু বড় কিছু না। কি করতে হবে, এই নাম্বারটা আপনারা যখনই টাইম পাচ্ছেন, যেরকম অন্য এঞ্জেল নাম্বারগুলোর ক্ষেত্রে সর্বদা করেন, সেরকমই 3-4 দিন আপনারা এই নাম্বারটা যখন টাইম পাবেন তখন নাম্বারটা যেমন মনে মনে বলবেন, বলার সাথে সাথে আপনাদের যে উইশগুলো আছে সেটাকে ম্যানিফেস্ট করতে থাকবেন, বা আপনি কোনো একটা গোল কিছু একটা অ্যাচিভ করতে চাইছেন দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, তার উপরে কাজ করছেন, হচ্ছে না, তো সেই জিনিসটা অ্যাচিভ করার জন্য আপনি এটাকে ম্যানিফেস্ট করতে পারবেন। যারা স্টুডেন্ট আছে তারা সামনের দিনে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো যাতে বেটার হয়, তারা যাতে বেটার রেজাল্ট মানে পায় এবং তাদের যাতে ফিউচার প্রসপেক্টটা আরও ভালো হয়, তার জন্য এই নাম্বারটাকে ম্যানিফেস্ট করতে পারে। যখন সময় পাবে, সময় আলাদা করে বের করার দরকার নেই, যেই টাইমটাতে সময় পাচ্ছে, মনে হচ্ছে আমি শুয়ে বসে কাটাচ্ছি বা হয়তো কোনো কিছু ভিডিও দেখে, কোনো গান দেখে, রিলস দেখে কাটাচ্ছি, সেই টাইমে কিছুটা সময় বের করে নিয়ে অন্তত 45 বার নাম্বারটা বলতে পারবে, মনে মনে চ্যান্ট করতে পারবে এবং তার সাথে সাথে এই যে ম্যানিফেস্টেশনটা, তার যে ইচ্ছাটা সেটা বলতে পারবে, সেইটুকুনি টাইম যেন বের করতে পারে যখন পাবে, দিনে দুবার তিনবার যখন পারবে। এটা 3-4 দিন পর্যন্ত করতে হবে তাকে। এবার পার্টিকুলার 3-4 দিন পর থেকে তাকে একটা প্রসেসে যেতে হবে, যেটা আসল প্র্যাকটিস। আমাদেরকে একটা পার্টিকুলার টাইম ভেবে নিতে হবে বা ধরে নিতে হবে যেই টাইমটাতে আমরা অন্য কোনো কাজ করছি না বা করি না, এরকম একটা টাইম কিন্তু তাকে বের করে নিতে হবে। রাত্রি, দিনে, সকাল, দুপুর, এনি টাইম, কোনো ধরনের বিধিনিষেধ নেই, বের করতে হবে। মেডিটেশন যেরকম আমরা করি সেরকম। এবার আমাদের কি করতে হবে, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রে বসতে পারি, নর্মালভাবেও বসতে পারি। পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রে বসার একটা জিনিস হচ্ছে কি, যে আপনি সবসময় একটা পজিটিভিটিকে অ্যাট্রাক্ট যে করতে হয় আমাদেরকে, আমরা যে কোনো ধরনের রিচুয়ালস যখন করি একটা পজিটিভিটি অ্যাট্রাক্ট করতে হয়, সেটা অনেক গুণ বেশি অ্যাট্রাক্ট করা যায় যদি আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসি। আমি বলছি না স্নান করে বসতে হবে, ঠিক আছে, এরকমই কিছু বলছি না, বা না খেয়ে বসতে হবে বা ননভেজ না খেয়ে বসতে হবে, এরকম ধরনের কিছু আমি বলছি না। আমি জাস্ট বলছি একটু হাত মুখটা ধুয়ে নেওয়া এবং একটু পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরা, যাতে পজিটিভিটিটাকে আমরা খুব তাড়াতাড়ি নিজেদের কাছে অ্যাট্রাক্ট করতে পারি। আপনারা বসবেন, নিচেই বসবেন, খাটেও বসতে পারেন, চেয়ারেও বসতে পারেন, এক্ষেত্রেও কোনো ধরনের রুলস রেগুলেশনস নেই, যেখানে ইচ্ছা বসতে পারেন। তবে বসবেন আপনারা ওয়েস্টের দিকে মুখ করে, অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে। একটা জিনিস মনে রাখবেন, স্পেশালি ওয়েস্ট, কি বলবো, ওয়েস্ট সাউথ ওয়েস্ট যে দিকটা হয়, আপনারা সেই দিকটাকে ভালোভাবে মেজার করতে পারবেন না, তাই স্ট্রেট ফিট ওয়েস্টের দিকে মুখ করেই আপনারা বসবেন, ঠিক আছে। এই দিকটা আমাদের অনেক কিছু মাল্টিপ্লাই করে, আমাদের যে ইচ্ছাগুলোকে আছে সেই ইচ্ছাগুলো যখন আমরা একদম দৃঢ় বিশ্বাসের সঙ্গে মন থেকে চাই, সেগুলোকে মাল্টিপ্লাই করে এবং খুব তাড়াতাড়ি আমাদের কাছে নিয়ে আসতে সাহায্য করে ইউনিভার্স। তো ওয়েস্টের দিকে মুখ করে যে কোনো জায়গাতে খাটে বসুন, নিচে বসুন, চেয়ারে বসুন, যেখানে ইচ্ছা বসুন। মাটিতে বসলে অবশ্যই একটা আসন বিছিয়ে বসবেন, আর চেয়ারে বসলেও আমি সেটা বলবো এবং খাটে বসলেও আমি সেটাই বলবো যে একটা আসন বিছিয়ে তার উপরেই আপনি বসবেন।
হোয়াইট কালারের একটা আসন বেছালে বেটার হয়। তো না হলে না থাকলে যে কোনো ধরনের আসন একটা বিছিয়ে বসবেন। বসে আপনারা কি করবেন, মেডিটেশন মোডে যেভাবে বসা হয় এইরকমভাবে আপনারা চুপচাপ এইরকম ধ্যানে একদম বসবেন। বসে প্রথমে ইউনিভার্সকে এবং ঈশ্বরকে thanks জানাবেন যে আপনি আমার লাইফে এই যে 6999, এই যে 6999, এই যে নাম্বারটাকে আপনারা আমার লাইফে নিয়ে এসছেন, তার জন্য ধন্যবাদ আপনাদেরকে। এবং আমার যে যে ইচ্ছাটা স্পেশালি একটা স্পেসিফিক ইচ্ছা বলাই বেটার, যদি আপনার মনে হয় দু তিনটে ইচ্ছা আছে তাও আপনি বলতে পারেন। তো সেই ইচ্ছাগুলোকেও আপনি প্রকাশ করবেন যে এই ইচ্ছাগুলোকে ধীরে ধীরে আমার লাইফে পজিটিভলি পূরণ করে দেওয়ার জন্য, বা যেই ঘটনাগুলো আপনি চাইছেন, ধরুন কারোর বিবাহ হচ্ছে না, তো বিবাহটা একটা ঘটনা যাতে বিবাহ হয়ে যায়, যাতে এই ধরনের যে ইনসিডেন্টসগুলো, এই ধরনের যে শুভ ঘটনাগুলো আমার লাইফে ঘটানোর জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। সর্বদা আপনার ব্লেসিংস এইভাবেই আমার উপর রাখবেন। একদম বলে thank you God, thank you universe বলে আপনি চুপচাপ মেডিটেশন মোডে জাস্ট মনে মনে, মুখ নাড়াতে হবে না, জাস্ট মনে মনে, একদম মনে মনে মুখ না নাড়িয়ে 6999 নাম্বারটাকে চ্যান্ট করতে থাকবেন। জাস্ট 6999 মনে মনে চ্যান্ট করতে থাকবেন। তার সাথে সাথে জাস্ট ভিজুয়ালাইজ করতে থাকবেন যে জিনিসটা আপনি করতে চাইছেন। আপনি চাকরি করতে চাইছেন, সেটার জন্য যদি আপনি ম্যানিফেস্ট করেন, আপনি অফিস যাচ্ছেন, আপনি অফিস থেকে অফিসে কাজ করছেন, আপনি সেখান থেকে স্যালারি পাচ্ছেন, I am very happy. এরকম একটা জবে, এরকম নয় যে কোনো ধরনের নেগোসিয়েশন বা কোনো স্যাক্রিফাইসের জব নয় যে আপনি একটা ভালো জব চাইছেন কিন্তু আপনি ভাবছেন কোনো একটা জব পেলেই হলো, তো তাতে কী হয় আপনার মনে একটা ডিসস্যাটিসফ্যাকশান থাকে। তো এগুলো পজিটিভলি কাজ করে না। ল অফ অ্যাট্রাকশানের নিয়মটা আপনারা এতদিনে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমাদেরকে পজিটিভলি যে কোনো জিনিস ভাবতে হবে। তো আপনি সবথেকে বেটার আপনার জন্য যে জবটা, সেইটাকেই আপনি ভাববেন। হতে পারে এক্স্যাক্টলি যতটা জব ভেবেছেন ততটা পাননি, কিন্তু আপনি বেটার পাবেন। কারণ একটা জিনিস সবসময় মনে রাখবেন, যখন আপনি মনে করবেন যে আপনি 10তলা বিল্ডিং পর্যন্ত উঠতে পারেন, এই বিশ্বাসটা আপনি রাখবেন, আপনি অ্যাটলিস্ট 6 থেকে 8তলা বিল্ডিং পর্যন্ত উঠতে ডেফিনেটলি 100% পারবেনই পারবেন। তো আমাদেরকে থিঙ্কিংটা অনেকটা উঁচুতে রাখতে হবে, যাতে আমরা এমন একটা অন্তত জায়গায় পৌঁছাই যেখানে আমাদের স্যাটিসফ্যাকশান ডাউন হবে না বা মোরাল ডাউন হবে না যে আমি এই জিনিসটা পাচ্ছি না। তো বোঝা যাচ্ছে? তো আপনি সবথেকে ভালো যে চাকরিটা, যেই চাকরিটা আপনি করতে চান, সেটা এদেশে হোক, বিদেশে হোক, সরকারি হোক, বেসরকারি হোক, যেরকম হোক, যেটা সবথেকে আপনার মনকে সুখ দিচ্ছে, ভালো মনে হচ্ছে, সেই চাকরির কথাই আপনি ভাববেন। সেরকম ড্রেস আপ পরে সেই জায়গাতে, সেই এনভায়রনমেন্ট আপনি কাজ করছেন, আপনি যেরকম স্যালারি চান সেরকম স্যালারি পাচ্ছেন, সব কিছু এই জিনিসগুলো ভাবতে থাকবেন। সঙ্গে 6999 নাম্বারটা ম্যানিফেস্ট করতে থাকবেন, মনে মনে বলতে থাকবেন। কনসেন্ট্রেশন অন্যদিকে নেবেন না, জাস্ট ফোকাসটা এটার উপরে রাখবেন।
যতক্ষণ পারবেন, আমি যেমন বললাম 45 টাইমসটা মিনিমাম বলতে হয়, তবে চেষ্টা করবেন যতটা বেশি পারা যায় ততটা বেশি করবার জন্য। দিনে একবারই করবার চেষ্টা, একবারই করবেন, যদি পারেন দুবার তিনবার করাটা অসুবিধা নেই, কিন্তু সবার পক্ষে সময় হয় না। যে কোনো একটা টাইম বের করবেন যে সময় শান্তভাবে বসে আপনি এই মেডিটেশন প্রসেসটা করতে পারবেন। আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি আমি যেরকমভাবে বললাম মেডিটেশন মোডে এই টোটাল নাম্বারটাকে ম্যানিফেস্ট করে আপনার উইশটাকে ম্যানিফেস্ট করা, আপনি এত ফাস্ট রেজাল্ট বুঝতে পারবেন যে রেজাল্ট হচ্ছে। আমি বারবার বলি যে আপনি যদি কোনো একটা সরকারি চাকরির চেষ্টা করছেন, সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছেন, তার রেজাল্ট বেরোচ্ছে, সেটা আপনার মতে কোনো মতেই সম্ভব না যে 48 ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পাবেন বা এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। সেটার রেজাল্ট যখন বেরোবে তখনই আপনি পাবেন, বাট আপনি পজিটিভ রেজাল্ট পাবেন, আপনার ফরে সেই রেজাল্টটা হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য আপনি এই জিনিসটাকে, প্রসেসটাকে কন্টিনিউ করতে থাকুন। দুদিন করবো না 4 দিন করবো, এই ধরনের আননেসেসারি আমার মনে হয় না কারোর মনের মধ্যে কোয়েশ্চেন অ্যারাইজ করা উচিত। আমি যতক্ষণ না অ্যাচিভ করছি ততক্ষণ আমি করতে থাকবো, পূর্ণ বিশ্বাসের সাথে করতে থাকবো। যেরকম আমরা পড়াশোনা করি, আমরা ক্লাস 10 পর্যন্ত পড়ি, আমরা বলি না যে ওহো চাকরিটা কখন পাবো, আমরা প্রসেসটা করতে থাকি class 10, 11, 12, first year, second year, third year যারা কলেজে পড়ছি, তো একটা প্রসেসের মধ্যে আমরা থাকি। তো যে যে জিনিসটা করবে সেটা প্রসেসের মধ্যে আপনি করতে থাকুন, আপনি ডেফিনেটলি এটা থেকে রেজাল্ট পাবেনই পাবেন। তো অবশ্যই এই প্রসেসটাকে করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন যাতে তারাও লাভবান হয়। শেয়ারিং is caring, অন্যদের যদি লাভ হয় তো সেই লাভের যে ভাগ, যেটা পুণ্যের ভাগ আপনার কাছেই আসবে, তার থেকেও আপনি লাভবান হবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। 6999 নাম্বারটা মনে রাখবেন, এই নাম্বারটা আপনার লাইফ চেঞ্জ করতে যাচ্ছে। এটাকে জাস্ট হেসে খেলে নর্মাল এঞ্জেল নাম্বারের মতো নেবেন না, it's very powerful. যদি আমি যে প্রসেস বলেছি করতে পারেন, আমি আবার বলছি, আপনি নিজে কমেন্টে আমায় জানাবেন যে আপনার সাকসেস স্টোরি, কীভাবে আপনি সাকসেস পেয়েছেন। সো ইম্পসিবল ওয়ার্ককেও পসিবল করে দেয় এই নাম্বারটা, তাই do this work, do this practice and see the miracle. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে। অবশ্যই যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাইকে ভালো রাখবেন, নিজে সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজেকে তো ভালো রাখতেই হবে, না হলে পজিটিভলি আমরা ল অফ অ্যাট্রাকশন বা অন্য উপায়ে কিভাবে করব। ভালো থাকবেন। জয় মা Bipattarini Chandi. Thank you universe, thank you God.